বাংলাদেশ ইলেকট্রনিক ব্যাটারী এন্ড মটর চালিত অটোরিকশা অটো বাইক সার্ভিস লিমিটেডের উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় ও জেলা কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
বৃহস্পতিবার বিকালে জেলা কার্যালয়ে এ পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলার সভাপতি শহীদ আবদুল্লাহ আল মাহিনের পিতা মোহাম্মদ জামিল হোসেন সোহেল, সহ সভাপতি শহীদ সাগরের পিতা মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ ও সাধারণ সম্পাদক জোবায়ের মোহাম্মদ রোপেন সহ অন্যান্য নেতাকর্মীরা। প্রধান অতিথি হিসেবে ভিডিও কলে উপস্থিত ছিলেন আবুল কালাম। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ।
সে আনন্দ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, অনার্স মাস্টার কমপ্লিট করা একটা ছেলে যখন বলতেছে আমি গ্যাজেট ডাউনলোড করছি, তখন তার সাথে কথা চলে না। আমার ইয়ে দেখাই
আমাদের এই কমিটির রঙিন ধরা পড়তে বয়স সময় দেখবো।
হুইস পাই
আপনারা পাঁচজন ঢুকলেন কে লেগা? তিনশো চৌষট্টি জনের মধ্যে পাঁচজন ঢুকলেন কে লেগা?
আমরা আমরা
প্রশ্ন কি কথা।
না, এখানে তো পুলিশের যদি এ থাকতো অবশ্যই পুলিশ নিয়ে মাঠের ভিতর কাজ করতেছে। এই কাজটা বিভাগীয় কমিশনার আর ইয়ার কাজ কথা।
মিডিয়া ই আছে সবার সাথে বসে,
আর বৈষম্যের বিষয়টা কি?
তাহলে এখন বৈষম্য আপনি সাইডে দিচ্ছে।
বৈষম্যটা
পরের দিন গেছি, আল্লাহ কি করতো, দশ বারো দিন পরে তারাই বলতেছে পজিটিভ গেট আমাদেরকে রাখবে না। ঢাকা আইছে, তারপর লম্বা সে আনন্দ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, অনার্স মাস্টার কমপ্লিট করা একটা ছেলে যখন বলতেছে আমি গ্যাজেট ডাউনলোড করছি, তখন তার সাথে কথা চলে না। মিডিয়া ই আছে সবার সাথে বসে,
আর বৈষম্যের বিষয়টা কি?
তাহলে এখন বৈষম্য আপনি
বৈষম্যটা
পুলিশের যদি এ থাকতো অবশ্যই পুলিশ নিয়ে মাঠের ভিতর কাজ করতেছে। এই কাজটা বিভাগীয় কমিশনার আর ইয়ার কাজ কথা সবাই আমাদের এখানকার অনুদান পাবে।
আপনারা পাঁচজন ঢুকলেন কে লেগা? তিনশো চৌষট্টি জনের মধ্যে পাঁচজন ঢুকলেন কে লেগা?
আমরা আমরা
অনলাইনে ছাড়া দিচ্ছে, ছাড়া দিচ্ছে।
ভিডিও কইরা মানে
ফটোকপি করে দিলে মনে করেন যে
এটা মধ্যে দিয়ে দিব, সবাই দেখবে, দেখা দৈনিক কোনটা কাটা পাইতেছে, পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
সাইডে দিচ্ছে। পরের দিন গেছি, আল্লাহ কি করতো, দশ বারো দিন পরে।